আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক প্রথম ধাপে দুই হাজার তেইশ সালে যে পরীক্ষাটি হয়েছিল সেটির গণিত অংশের সমাধান আপনাদেরকে দেখাবো। তো এক নম্বর প্রশ্ন দেখুন, কত মিলিয়নে দশ কোটি? এখানে দেওয়া আছে মিলিয়ন আর এখানে দশ কোটি। তা আমাদেরকে কত মিলিয়নে দশ কোটি সেটা বের করতে হবে। তার আগে আমরা দেখব যে এক কোটি সমান কত মিলিয়ন সেটা আমাদেরকে জানতে হবে, আর সেটা না জানলে অঙ্কটা করা যাবে না। তো দেখুন, এক কোটি সমান দশ মিলিয়ন, অতএব দশ কোটি, দশ কোটি সমান কত হবে? তাহলে দশের সাথে এই দশ গুণ হবে, দশ গুণ দশ এত মিলিয়ন, তাহলে দশ আর দশ গুণ করলে হচ্ছে একশো, একশো মিলিয়ন। তাহলে দশ কোটিতে হচ্ছে একশো মিলিয়ন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। দুই নম্বর প্রশ্ন, এক হতে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? তো দেখুন, যেহেতু এক হতে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল চাইছে, তার মানে ধারাটা হবে এমন এক দুই তিন এভাবে চলতে চলতে প্লাস হচ্ছে একশো। তো এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল যদি এভাবে স্বাভাবিক সংখ্যা হয়, স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে এই যে শেষ পদটা হবে, তাহলে একশো, তার সাথে হবে একশো যোগ এক ডিভাইডেড টু। এটার মূল সূত্র হচ্ছে যদি এখানে এন হয়, মানে এক দুই তিন এ যদি এন পর্যন্ত হয়, তাহলে সূত্রটা হচ্ছে n into n plus one divided two. এটা হচ্ছে ধারার সমষ্টির সূত্র, স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে n into n plus one by two. তো এন এর জায়গায় হচ্ছে একশো, তাহলে একশো ইন্টু একশো, এন এর জায়গায় হবে আবার একশো, একশো যোগ এক নিচে দুই, তাহলে দুই দ্বারা একশোকে ভাগ করলে হচ্ছে পঞ্চাশ, তাহলে এখানে থাকতেছে পঞ্চাশ, আর এখানে একশো আর এক যোগ করলে হচ্ছে একশো এক, তাহলে একশো এক আর পঞ্চাশ গুণ করলে এই শূন্যটা থাকে যাবে, আর এই পাঁচ দ্বারা পাঁচ দ্বারা যদি একশো এককে গুণ করি পাঁচশো পাঁচ, তাহলে পাঁচ হাজার পঞ্চাশ। তাহলে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল হলো পাঁচ হাজার পঞ্চাশ। তাহলে অ্যান্সার হলো গ। দেখুন তিন নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছরের সুদে আসলে দ্বিগুণ হবে? তাই আসল পি সমান আমরা ধরে নিব একশো, অতএব সুদ আসল, সুদ আসল কি হবে? সুদ আসলে দ্বিগুণ হবে বলছে, তাহলে একশোর সাথে দুই গুণ, তাহলে একশো গুণ দুই, অর্থাৎ একশো আর দুই গুণ করলে হচ্ছে দুইশো। এটা হলো সুদ আসল। অতএব সুদ, অতএব সুদ আয় সমান কি হবে? এই সুদ আসল থেকে আসল মাইনাস, তো সুদ আসল থেকে আসল মাইনাস করলে সুদটা পাবো, তার মানে দুইশো থেকে একশো মাইনাস, দুইশো থেকে একশো মাইনাস করলে একশো, এটা হলো সুদ। আর সুদের হার আর ইকুয়াল কত? আর এর মান হচ্ছে শতকরা বার্ষিক পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ বাই একশো। তা আমাদের চাইছে কত বছরে, অর্থাৎ সময় চাইছে। আমরা জানি I equal হচ্ছে P N R, P N R বা পি এন আর এই পাশে লিখবো আর আইটা এই পাশে লিখবো, কারণ যেহেতু আমরা এন এর মানটা বের করবো, মানে সময় বের করবো, এই জন্য আমরা পি এন আরটা এই পাশে লিখলাম। তাহলে এন সমান কি, ওপরে আই আর নিচে হচ্ছে পি আর, পি আর। তো আয়ের মান দেখুন দেওয়া আছে একশো, আর পি এর মান হচ্ছে কত? পি এর মান দেওয়া আছে একশো, আর এই তার সাথে হচ্ছে আর দেওয়া আছে, আর এর মান হচ্ছে পি বাই পাঁচ বাই একশো, পাঁচ বাই একশো। তাহলে এই একশো আর একশো কাটা, তাহলে উপরে থাকতে হচ্ছে একশো আর নিচে হচ্ছে পাঁচ, পাঁচ দ্বারা একশোকে ভাগ করলে হয় বিশ, তাহলে এন এর মান বিশ, অর্থাৎ বিশ বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। তাহলে অ্যান্সার হচ্ছে খ। চার নম্বর প্রশ্ন, লুপ্ত সংখ্যাটি কত? দেখুন একাশি আছে, সাতাশ আছে, ডট ডট তিন এক, মানে এখানে একটা সংখ্যা হবে। তো এখানে সংখ্যাটা কত হবে সেটা আমরা এভাবে বুঝবো যে একাশি থেকে সাতাশ, তাহলে ঘটনাটা ঘটছে হচ্ছে এখানে যদি একাশিকে তিন দ্বারা ভাগ করি তাহলে সাতাশ হয়, একাশিকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে হবে তিন দুগুণে ছয়, থাকবে দুই একুশ, তিন সাতে একুশ, অর্থাৎ সাতাশ। আবার সাতাশকে যদি তিন দ্বারা ভাগ করি হবে নয়, আবার নয়কে যদি তিন দ্বারা ভাগ করি হয় তিন, আবার তিনকে যদি তিন দ্বারা ভাগ করি হয় এক, অর্থাৎ প্রত্যেকটা পদকে তিন দ্বারা ভাগ করলে পরের পদটা পাওয়া যায়। তাহলে এখানে সংখ্যাটা পাচ্ছি নয়, কারণ হচ্ছে সাতাশকে তিন দ্বারা ভাগ করলে নয় হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। পাঁচ নম্বর প্রশ্ন, এককে দুই দ্বারা ভাগ করলে কত হয়? তো এককে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এক বাই দুই। এখন তাহলে এটা অ্যান্সার হচ্ছে একটা। আবার দেখুন এককে যখন দুই দ্বারা ভাগ করব তাহলে কত হচ্ছে, দুই দ্বারা যদি এককে ভাগ করি ভাগ যাবে না, তাহলে শূন্য দশমিক দিব, দশমিক দেওয়ার ফলে কি পাঁচবার যাবে, এই দশমিক দেওয়ার ফলে এখানে একটা জিরো দিব, এবার পাঁচবার যাবে, পাঁচ দুগুণে দশ, তাহলে শূন্য দশমিক পাঁচ হচ্ছে। এবং পাঁচের পরে আপনি একটা শূন্য দেন আর দুইটা দেন আর তিনটা দেন আর যতগুলো ইচ্ছা দেন, মন চাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে শূন্য দশমিক পাঁচ, এই একটা শূন্য আছে এটাও হবে, এবং শূন্য দশমিক পাঁচ দুইটা শূন্য আছে এটাও হবে, অর্থাৎ সবগুলাই হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, তার মানে গ সবগুলোই। ছয় নম্বর প্রশ্ন, শূন্য দশমিক চার গুণ শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক শূন্য আট সমান কত? তো এই দশমিকের গুণগুলোর ক্ষেত্রে আমরা সরাসরি গুণ করে দেবো, চার দুগুণ আট, আট আর আট গুণ করলে আট আটে চৌষট্টি হয়। এবং কয় ঘর আগে দশমিক হবে দেখুন, এক দুই তিন চার পাঁচ, যেহেতু এখানে এক ঘর, এখানে দুই ঘর আগে দশমিক, এখানে দুই ঘর আগে দশমিক, তাহলে দুই আর দুই চার, চার আর একে পাঁচ ঘর আগে দশমিক হবে গুণফলে। তাহলে এক দুইটা শূন্য এক, এক দুই দুইটা সংখ্যা আছে, তাহলে আরও তিনটা শূন্য দিয়ে মিলাইতে হবে পাঁচটা সংখ্যা, তাহলে এখানে একটা শূন্য, তাহলে শূন্য দশমিক শূন্য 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 ছয় চার, মানে চৌষট্টির আগে তিনটা শূন্য দিয়ে নিতে হবে, কারণ আমাকে পাঁচটা সংখ্যা মিলাইতে হবে দশমিকের পরে, কারণ এখানে সবগুলো দেখা যাচ্ছে যে এক ঘর আগে এখানে, এখানে দুই ঘর আগে, এখানে দুই ঘর আগে, তাহলে দুই দুই চার একে পাঁচ ঘর আগে আছে, ওই জন্য এখানে পাঁচ ঘর আগে দশমিক হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। সাত নম্বর প্রশ্ন, একটি খোলা জলাধারের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে দুই দশমিক পাঁচ মিটার, দুই মিটার ও একশো মিটার, জলাধারটির আয়তন কত ঘন মিটার? দেখুন আয়তন বের করতে গেলে আমরা কি করি, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা গুণ করি। যেহেতু জলাধার, জলাধার হচ্ছে ঘনবস্তু, তাহলে ঘনবস্তুর আয়তন হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা গুণ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক পাঁচ, তাহলে আয়তনের সূত্রটা হবে আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার, আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে দুই মিটার, আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে একশো মিটার। তাহলে দুই দশমিক পাঁচ আর দুই গুণ করলে যেহেতু আর দুই দশমিক পাঁচ মানে আড়াই, আড়াই আর দুই গুণ করলে হচ্ছে পাঁচ গুণ হচ্ছে একশো, তাহলে পাঁচ আর একশো গুণ করলে হচ্ছে পাঁচশো এত ঘন মিটার। কিন্তু অপশানে পাঁচশো ঘনমিটার নাই, তার মানে এই প্রশ্নের সাথে উত্তরে কোনো মিল নাই। তবে যদি এখানে একশো সেন্টিমিটার দেওয়া থাকতো, এখানে যদি একশো সেন্টিমিটার দেওয়া থাকতো তাহলে একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, তাহলে এখানে এক হইতো, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হইতো পাঁচ, পাঁচ ঘন মিটার। সেই ক্ষেত্রে অ্যান্সার হইতো এই গ, যদি এখানে একশো সেন্টিমিটার হইতো, মিটার না হয়ে সেন্টিমিটার হইতো। আট নম্বর প্রশ্ন, কোন সংখ্যার দুই বাই সাত অংশ চৌষট্টি এর সমান? তাই মনে করি যে ক এর দুই বাই সাত সমান হচ্ছে চৌষট্টি, এটা আমরা ধরে নিলাম। বা ক সমান কী হবে চৌষট্টি, এইটা যদি এই পাশে আসে তাহলে সাতটা উপরে চলে যাবে এবং দুইটা নিচে, অর্থাৎ এটা গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, ওই ভাগটাকে আবার গুণ করলে সাত উপরে চলে যাবে, দুইটা নিচে চলে আসবে, অর্থাৎ হরটা চলে যাবে লবে এবং লবটা চলে আসবে হরে। তাহলে দুই দ্বারা চৌষট্টিকে ভাগ করলে হচ্ছে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি হয়, তাহলে বত্রিশ আর সাত গুণ করলে সাত দুগুণে চোদ্দো, চার হাতে বাকি এক, তিন সাতে একুশ আর একে বাইশ, দুইশো চব্বিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কি কোণ? তো যদি এটা একটা সমকোণী ত্রিভুজ হয়, দেখুন এটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, এবং আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি, মানে এটা কোণ, এটা কোণ, এটা কোণ। তো যেহেতু এটা একাই নব্বই ডিগ্রি, যেহেতু সমকোণী ত্রিভুজ, ওই জন্য এটা কোণ হবে নব্বই ডিগ্রি, এবং এই দুইটা মিলে হচ্ছে নব্বই, এই দুইটা কোণ মিলে এটা আর এটা মিলে হচ্ছে নব্বই ডিগ্রি। তো অন্য দুটি কী কোণ? তাহলে নব্বই দুইটা মিলে যেহেতু নব্বই, তাহলে প্রত্যেকটাই কি সূক্ষ্মকোণ। তাহলে এটাও নব্বই ডিগ্রি অপেক্ষা কম, এটাও নব্বই ডিগ্রি। যদি এটা এক হয় তাহলে এটা হবে উননব্বই ডিগ্রি, এটা যদি হয় তিরিশ ডিগ্রি, এটা যদি হয় তিরিশ ডিগ্রি তাহলে এটা হবে ষাট ডিগ্রি, কারণ এই দুটা মিলে নব্বই ডিগ্রি হইতে হবে। এটা যদি হয় চল্লিশ ডিগ্রি তাহলে এটা হবে পঞ্চাশ ডিগ্রি। তাহলে দেখুন দুইটাই কি হচ্ছে সূক্ষ্মকোণ হচ্ছে, তাহলে এই দুইটার প্রত্যেকটাই কি হবে সূক্ষ্মকোণ হবে। তাহলে অ্যান্সার হচ্ছে গ। দশ নম্বর প্রশ্ন, একটি সংখ্যা এত থেকে যত বড় এত থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই ধরনের অঙ্কগুলো আমার ভিডিওতে অনেকবার বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নের সমাধানে দেখানো হয়েছে, তো আপনারা চাইলে বাকি ভিডিওগুলো দেখে এই প্রশ্নের সমাধানটি খুব সহজেই করে নিতে পারেন। তো তারপরে আমি দেখা দিচ্ছি এখানে যে যদি যত একটি সংখ্যা এত থেকে যত বড় এত থেকে তত ছোট যদি এই টাইপের থাকে তাহলে সংখ্যাটি হবে এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে দিবেন, অর্থাৎ সাতশো বিয়াল্লিশ যোগ হবে আটশো তিরিশ ভাগ দুই, তাহলে দুই আর শূন্য দুই, এখানে তিন আর চারে সাত, আর আট আর সাথে পনেরো, আর নিচে এটা পনেরো আর নিচে দুই। তাহলে দুই দ্বারা যদি এটাকে ভাগ করা হয় পনেরোশো বাহাত্তরকে ভাগ করব দুই দ্বারা, তাহলে সাত দুগুণে হবে চোদ্দো, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক সাত, এবং আট দুগুণে হবে ষোলো, এখানে এক এখানে দুই, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে কত হবে বারো হবে, তাহলে সাতশো ছিয়াশি। তাহলে এই প্রশ্নের আনসার হচ্ছে ঘ, সাতশো ছিয়াশি। দেখুন এগারো নম্বর প্রশ্ন, তিন লক্ষ টাকা ব্যাংকে রাখার সাড়ে সাত বছর পর আসল টাকার এক সমস্ত চারের অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত? এই ধরনের অঙ্কগুলো আগের বিভিন্ন পরীক্ষায় আসছিল। এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আপনি যদি এটা ধরেও করেন আসল, এটা দিয়ে করলে হবে, এবং আসল যদি পি এর মান ধরে নেন একশো, তারপরেও অঙ্কটা হবে। তো এত এই সংখ্যাটা নিয়ে করলেও হবে এবং একশো ধরে করলেও হবে। তেত্রিশতম বিসিএস যে এখানে এই এই এখানে আসল যে টাকাটা ছিল, এখানে টাকাটা একটা বড় একটা অঙ্ক ছিল, সেটা নিয়ে অঙ্কটা করতে গেলে মানে অনেক সময় লাগ মানে লেগে যাবে। পি এর মান একশো ধরে সেই অঙ্কটা সমাধান করেছিলাম। তো আজকেও পি এর মান একশো ধরেও করবো। এখানে সংখ্যাটা ছিল তেত্রিশতম বিসিএস যে যে পরীক্ষায় প্রশ্নটা আসছিল, এখানে এখানে সংখ্যাটা ছিল এটাও, মানে তেত্রিশতম বিসিএস এর এখানে সংখ্যাটা ছিল এটা, আর বাকি সব একই ছিল। তো যখন এটা নিয়ে অঙ্কটা করবেন তখন অঙ্কটা একটু কঠিন হয়ে যাবে। তো আমরা পি এর মান ওই জন্য একশো নিয়েই করবো আর কি। তাহলে আসল হচ্ছে পি ইকুয়াল একশো টাকা, তাহলে মুনাফা কত হবে? আসল টাকার এত অংশ মুনাফা, তাহলে মুনাফা I equal কত হবে একশো এর এই যে এত, মানে চার একে চার একে পাঁচ আর নিচে চার, এত টাকা, এত টাকা। তাহলে চার দ্বারা একশো টাকা করলে হয় পঁচিশ, তাহলে পঁচিশ আর পাঁচ গুণ করলে একশো পঁচিশ। এবং সময় এন ইকুয়াল তো দেওয়াই আছে, এটা সাড়ে সাত বছর, অর্থাৎ সাত দুগুণে চোদ্দো একে পনেরো আর নিচে হবে দুই। এটা তা আমাদের চাইছে হচ্ছে কি সুদের হার, মানে আয়ের মান বের করব। আমরা জানি I equal হচ্ছে পি এন আর, বা পি এন আর সমান কি আই, অতএব আর সমান I by P N. আয়ের মান কত আমাদের দেওয়া আছে, আয়ের মান হচ্ছে একশো পঁচিশ, আর পি এর মান দেওয়া আছে একশো ইন্টু এন, এন এর মান দেওয়া আছে পনেরো বাই দুই। তো এই দুইটা কি উপরে চলে যাবে, দুইটা উপরে এবং পনেরোটা নিচে থাকবে। আমরা যখনই আর এর মানটা বের করব তখনই আমরা একশো পার্সেন্ট দ্বারা গুণ করব। তাহলে এই একশো আর একশো কাটা যাবে, এবং পাঁচ দ্বারা কাটলে তিন পাঁচে পনেরো আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ হয়। তাহলে টোটালি আসতেছে হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ আর নিচে হচ্ছে তিন।
তিন দ্বারা পঞ্চাশকে ভাগ করবো এখন, তিন ষোলো হয় আটচল্লিশ, এখানে দুই নামবে, তাহলে এই দুইটা উপরে যাবে এবং তিনটা নিচে চলে আসবে, তাহলে ষোলো সমস্ত তিনের দুই পার্সেন্ট। তাহলে অ্যান্সার হচ্ছে গ। বারো নম্বর প্রশ্ন, এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলোর একটি দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? তো দেখুন, এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত সংখ্যা হবে কত? চারশো চল্লিশটি, এতটি। এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত সংখ্যা চারশো চল্লিশটি হবে। আবার এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত বর্গ সংখ্যা, এই এখানে বলছে সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা, তাহলে বর্গ সংখ্যা কতটি? বর্গ সংখ্যা হবে বিশটি। কেন কেন বিশটি হয় দেখুন, যে একের উপর স্কোয়ার দিলে এক, দুইয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে চার, তিনের উপর স্কোয়ার দিলে হচ্ছে নয়, এভাবে যাইতে যাইতে আমরা যদি বিশ স্কোয়ার দিই তাহলে বিশের উপর স্কোয়ার দিলে হচ্ছে চারশো। কিন্তু যখন আমরা একুশ স্কোয়ার দিব তখন হয়ে যাচ্ছে চারশো একচল্লিশ, অর্থাৎ একুশকে যদি বর্গ করি আমরা চারশো একচল্লিশ পাবো। তাহলে একুশ গ্রহণযোগ্য হচ্ছে না, কারণ আমাদের চারশো চল্লিশ পর্যন্ত নিতে হবে। তাহলে বর্গ সংখ্যা পাচ্ছি এক দুই তিন, এভাবে চলতে চলতে বিশ পর্যন্ত, মানে বিশটি। তো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, অর্থাৎ বিশটি সংখ্যা হচ্ছে চারশো চল্লিশ পর্যন্ত বর্গ সংখ্যা। তাহলে দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত হবে? ওপরে হবে বিশ আর নিচে হচ্ছে টোটালগুলো, টোটাল সংখ্যা হচ্ছে চারশো চল্লিশ। এই শূন্য এই শূন্য কাটা, দুই দ্বারা কাটলে দুই একে দুই এবং বাইশ দুগুণে চুয়াল্লিশ, তাহলে উপরে এক নিচে হচ্ছে বাইশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তেরো নম্বর প্রশ্ন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তাহলে দেখুন বারো বারে কত ডিগ্রি যায়, যখন একবার ঘুরে তখন অতিক্রম করে তিনশো ষাট ডিগ্রি, অতএব যখন বারো বার ঘুরবে তখন অতিক্রম করবে কত? তিনশো ষাট গুণ হচ্ছে বারো, এত ডিগ্রি। এখন প্রতি মিনিটে এত ডিগ্রি ঘুরে, বারো বার ঘুরে মানে প্রতি মিনিটে, প্রতি মিনিট হচ্ছে আবার কত, যেহেতু এখানে সেকেন্ডে বের করতে হবে তাহলে আমরা এখানেও প্রতি মিনিটে ষাট সেকেন্ডে বের করবো। তাহলে ষাট সেকেন্ডে ঘুরে হচ্ছে এত ডিগ্রি, মানে তিনশো ষাট গুণ হচ্ছে বারো, এত ডিগ্রি। অতএব এক সেকেন্ডে ঘুরে তাহলে কত, ওপরে তিনশো ষাট গুণ বারো আর নিচে ষাট আসবে। অতএব পাঁচ সেকেন্ডে ঘুরে, পাঁচ সেকেন্ডে তখন কি বেশি হবে, তাহলে তিনশো ষাট গুণ হচ্ছে বারো গুণ হচ্ছে পাঁচ আর নিচে হচ্ছে ষাট, এই শূন্য শূন্য কাটা, ছয় দ্বারা ছত্রিশ কাটলে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, তাহলে পাঁচ বারো ষাট আর ছয় গুণ ষাট আর ছয় গুণগুলো হচ্ছে তিনশো ষাট, তাহলে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে পাঁচ সেকেন্ডে।
তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, তিনশো ষাট ডিগ্রি। চোদ্দ নম্বর প্রশ্ন, শূন্য দশমিক শূন্য শূন্য এক এর বর্গমূল কত? তো এটা বর্গমূল বের করবো শূন্য দশমিক শূন্য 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 এক। দশমিকের পর দেখুন চারটা সংখ্যা আছে। মনে রাখবেন যখন বর্গমূল বের করব, বর্গমূল বের করার সময় এভাবে ভাগ করে নিব আমরা, যে দুইটা শূন্যের পরিবর্তে একটা শূন্য এবং শূন্য এককে বর্গমূল করলে এক হয় এবং বাম পাশে তো শূন্য দশমিক থাকবেই, তাহলে শূন্য দশমিক শূন্য এক হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে খ। এটাকে আমরা আরেকভাবে করতে পারি, এটা হলো এইভাবে, দেখুন বর্গমূল কি আছে শূন্য দশমিক শূন্য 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 এক, এটাকে আমরা দশমিকটা তুলে দিব, দশমিক তুলে দিলে উপরে এক আর নিচে দশমিকের জন্য একটা এক দিব, দশমিকের পরে এক দুই তিন চারটা সংখ্যা আছে, চারটা জিরো হবে। এখন দেখুন এককে বর্গমূল করলে এক হয়, আর এই দশ হাজারকে বর্গমূল করলে কি এক দুই তিন চারটা আছে যে, তাহলে হয়ে যাবে দুইটা শূন্য, একশো হবে। এবং এককে যদি একশো দ্বারা ভাগ করি দুই ঘর আগে দশমিক আসবে শূন্য দশমিক শূন্য এক। দেখুন এই যে শূন্য দশমিক শূন্য একই আসলো আগেরটার মতো। তাহলে আমরা এইভাবে করতে পারি অথবা এইভাবেও করতে পারি। পনেরো নম্বর প্রশ্ন, রুট দুইশো উননব্বই এর বর্গমূল কত? দেখুন এত এর বর্গমূল, এখানে তো একটা বর্গমূল আছে, এত এর বর্গমূল বলছে, তার মানে এটাকে আবার বর্গমূল করতে হবে। তার মানে প্রশ্ন অনুযায়ী হচ্ছে এটা যে এই সংখ্যাটার বর্গমূল, এখানে তো একটা রুট আছেই, রুট দিয়ে দুশো উননব্বই, এটাকে বর্গমূল করতে বলছে, তার মানে আরেকটা বর্গমূল নিতে হবে। তো এই বর্গমূলটা থাকে যাবে এবং দুইশো উননব্বইকে যখন বর্গমূল করবো তখন হবে সতেরো, কত হবে সতেরো, অর্থাৎ দুইটা সতেরো গুণ করলে দুইশো উননব্বই। তাহলে সতেরোকে বর্গমূল এটাকে তার ভাঙানো যাচ্ছে না, যেহেতু এটাকে ভাঙানো যাচ্ছে না তাহলে এটা একটা অমূলদ সংখ্যা, অর্থাৎ পূর্ণবর্গ নয় এমন এমন সংখ্যার বর্গমূলই হলো অমূলদ সংখ্যা। যেহেতু সতেরো পূর্ণবর্গ সংখ্যা নয় এবং এটার বর্গমূল দেওয়া আছে, তাহলে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূলই হলো অমূলদ সংখ্যা। তাহলে অ্যান্সার হচ্ছে খ। ষোলো নম্বর প্রশ্ন, এক থেকে এগারো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় কত? যেহেতু এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা তাহলে গড়টা হবে প্রথম সংখ্যার শেষ সংখ্যা যোগ করে দিব, তাহলে এক যোগ এগারো ভাগ করতে হবে দুই দ্বারা। যে ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় বের করার নিয়ম হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ হচ্ছে দুই। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে এক আর শেষ সংখ্যা হচ্ছে এগারো, তাকে ভাগ করবো দুই দ্বারা, তাহলে আমরা গড় পেয়ে যাব। তাহলে এক আর এগারো হচ্ছে বারো আর নিচে হচ্ছে দুই, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। এবার সতেরো নম্বর প্রশ্ন, শূন্য দশমিক একের বর্গমূল কত? তো শূন্য দশমিক একের বর্গমূল শূন্য দশমিক এক। আগের অঙ্কে বলেছিলাম যে, আগে একটা অঙ্কে বলেছিলাম যে এখানে দশমিকের পরে যতগুলো সংখ্যা হবে তার অর্ধেক মানে হবে অ্যান্সারে, কিন্তু এখানে তো একটাই আছে, তাহলে এটার অ্যান্সারটা বের করতে হবে একটু অন্যভাবে। এই যে শূন্য দশমিক এক নিব, নিয়ে জিরো দিয়ে দিব কয়েকটা, এই যে দিয়ে এভাবে দুইটা দুইটা করে মিলাবো। এখন দেখুন আমরা বর্গমূল বের করবো এভাবে। এখানে দেখুন তিন তিনবার যাবে, তিনবার দিলে তিন তিরিখে নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক, এবং এখানে কি তিনের ডাবল নিতে হবে ছয়, এবং এখানে জোড়া ধরে নামাইতে হবে দুইটা জিরো। তো একশো হইলো, তিনের ডাবল নিলাম ছয় এবং এখানে দুইটা নামানোর পরে একশো হলো। এখন যদি একবার দিই তাহলে এখানেও এক, যদি দুইবার দিই তখন দুই দ্বারাই গুণ করতে হবে, যেহেতু এক এখানে দিছি ওই জন্য এখানেও দিব। দেওয়ার ফলে কি এই এক দ্বারাই আবার একষট্টিকে গুণ করবো, তাহলে একষট্টি হবে। তাহলে দশ থেকে এক বিয়োগ করলে নয়, হাত থেকে এক সাত, দশ থেকে সাত বিয়োগ করলে হচ্ছে তিন। এখন এখানে যদি দুই দিতাম, আপনারা বলতে পারেন এক দিলেন কেন, যদি দুই বা তিন দিতাম তাহলে তিন দ্বারাই গুণ করতে হতো, তখন সংখ্যাটা একশোর চেয়ে বেশি হয়ে যেত, ওই জন্য আমরা এক দিচ্ছি, তাহলে শূন্য দশমিক তিন এক। তো এই অপশনে কিন্তু মানে অপশনে কিন্তু শূন্য দশমিক তিন এক মানে এই টাইপের কোনো সংখ্যা নাই, তাহলে অ্যান্সার কোনোটি নয়। আঠারো নম্বর প্রশ্ন, two plus x plus three plus three into x plus two হলে এক্স এর মান কত? দেখুন দেওয়া আছে, এটা ব্র্যাকেট উঠাই দিব প্রথমেই, কারণ এখানে প্রথমে ব্র্যাকেটই আছে, ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেট উঠাই দিব। তাহলে টু প্লাস এক্স হবে প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল থ্রি এক্স গুণ হয়ে যাবে এটা থ্রি এক্স প্লাস তিন আর দুই গুণ করলে তিন গুণে ছয়। তাহলে এক্সগুলো এক পাশে আনবো, এক্স আর থ্রি এক্স এ পাশে আসে মাইনাস, আর সিক্স টু এ পাশে যায় মাইনাস এবং থ্রিটা এ পাশে আসে মাইনাস। তাহলে একটা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে হচ্ছে minus two x equal এখানে সিক্স আর দুই আর তিন, এটা যেহেতু দুইটার সমানে মাইনাস চিহ্ন, তাহলে চিহ্ন মাইনাসে হবে, সংখ্যা দুইটা যোগ, দুই আর তিনে পাঁচ, বা মাইনাস টু এক্স সমান ছয় থেকে পাঁচ বিয়োগ করলে মাইনাস ওয়ান, অতএব এক্স ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে এক, এবং তাহলে এক্স ইকুয়াল কত হবে, এই মাইনাসটা আসবে এবং ওয়ান আর টুটা নিচে চলে আসবে, তাহলে এক্সের মান মাইনাস হাফ, তাহলে অ্যান্সার হচ্ছে ক। উনিশ নম্বর প্রশ্ন, অজানা সংখ্যাটি কত? দেখুন চার ছয় নয় ছয় চোদ্দো ছয়, এই যে দ্বিতীয় পদ, চতুর্থ পদ এবং ষষ্ঠ পদ তিনটাতে হচ্ছে ছয় করে আছে। তাহলে এখানে ধারা হচ্ছে দুইটা, এই যে এটা দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ পদ মিলে একটা ধারা, এবং এখানে এটা প্রথম পদ, তৃতীয় পদ এবং পঞ্চম পদ মিলে আরেকটা ধারা। তাহলে ধারা প্রথম ধারা হচ্ছে আপনাদের, প্রথম ধারাটা হচ্ছে চার নয় চোদ্দো, আর দ্বিতীয় ধারাটা হলো ছয় ছয় ছয়, মানে প্রতিটাই ছয়। তাহলে দেখুন আমাদের এখানে কোন ধারার সাথে মিলতেছে, তাহলে এখানকার এটার সাথে আসবে এখানে পদটা, তার মানে এখানে চার থেকে নয় কত বৃদ্ধি পাইছে পাঁচ, এখানে বৃদ্ধি পেলে পাঁচ, নয় থেকে চোদ্দো এখানেও পাঁচ বৃদ্ধি পাইছে, তাহলে এখানে যে সংখ্যাটা হবে এখানেও কি পাঁচ বৃদ্ধি পাবে, চোদ্দো আর পাঁচে কত উনিশ, চোদ্দো আর পাঁচে হচ্ছে চোদ্দো আর পাঁচে হচ্ছে উনিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। নেক্সট প্রশ্ন, দশ পার্সেন্ট হার মুনাফায় দুইশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন নিচের কোনটি? দেখুন এখানে আর এ মান দেওয়া আছে হচ্ছে দশ পার্সেন্ট, মানে উপরে দশ নিচে একশো, কাটাকাটি করলে হচ্ছে শূন্য শূন্য কাটা, উপরে এক নিচে দশ, এখানে দুইশো টাকার, তাহলে পি এর মান হচ্ছে দুইশো এবং দুই বছরে, তাহলে আর এ মান হলো দুই বছর। এখানে চাইছে চক্রবৃদ্ধি মূলধন কত, কিন্তু এখানে দুইশো ধরে অঙ্ক করলে সমাধানটা সঠিক আসবে না। এখানে যদি দুই হাজার হয় তাহলে অ্যান্সারটা সঠিক আসবে। এখানে দুই হাজার ধরে আমরা অঙ্কটা সমাধান করব, তাহলে দুই হাজার হলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হলো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হলো C equal P into one plus R power N, এটা সূত্র। তো পি এর মান হচ্ছে আমাদের দুই হাজার, এক যোগ আর, আর এর মান হচ্ছে আপনার এক বাই দশ পাওয়ার এন, এন এর মান হচ্ছে কত, এন এর মান হচ্ছে দুই বছর, তাহলে স্কোয়ার, তাহলে দুই হাজার, এখানে দশ লসাগু, তাহলে দশ থেকে দশ আর এক, তাহলে এগারো হবে, তারপরে স্কোয়ার, তাহলে দুই হাজার, এখানে এগারো বাই দশ স্কোয়ার আছে, তাহলে আমরা এটাকে দুইবার লিখবো, এগারো বাই দশ গুণ হচ্ছে এগারো বাই দশ, তাহলে দুইটা শূন্য কাটা, এই দুটা শূন্যের সাথে এই দুটা শূন্য কাটা, তাহলে এখানে থাকতেছে বিশ গুণ এগারো আর এগারো গুণ করলে হচ্ছে একশো একুশ, একশো একুশ, তাহলে বিশ আর একশো একুশ গুণ করলে এই শূন্যটা থাকে যাবে, তাহলে দুই দ্বারা একশো একুশকে গুণ করলে দুই একে দুই, দুই দুগুণে চার এবং দুই দুগুণে দুই একে দুই, তাহলে দুই হাজার চারশো বিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। যদি আপনার এখানে দুই হাজার টাকা হয় তাহলে অ্যান্সারটা হবে ক, আর যদি দুশো টাকা হয় তাহলে অ্যান্সারটা মিলবে না। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।